আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার কলিজার প্রিয় ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি রান্নাবান্না নয়, আমাদের গাছের আম দিয়ে যে ভর্তা করব ওটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখেন, আমাদের বাড়িটা যেহেতু গ্রামে, তাই গ্রামের ফল আমাদের বাড়ির চারিপাশে প্রচুর মাশাআল্লাহ অনেক ধরেছে। তো দেখেন একটা গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে। কাঁঠালগুলো কিন্তু এখনও বড় হয়নি, মাঝারি আকারের। একদিন কাঁঠাল রান্না করেও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, প্রথমে আমি আমাদের গাছ থেকে কয়েকটা আম নিয়েছি। আমগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে ছুলে আবার একটু ধুয়ে তারপর এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তো আমগুলো আমি মাখানোর জন্য দুইটা শুকনা মরিচ আর লবণ দিয়ে মরিচগুলো ভালো করে পিষে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাগুলো দিয়ে আমি লবণের সাথে ভালো করে মিক্সার করে এবার আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু এখন অতটা টক হয়নি, কারণ এগুলো কড়া আম। তারপরও খেতে কিন্তু অনেক মজা। প্রথম প্রথম আমের স্বাদই আলাদা। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক মুঠোর মতো সাদা চিনি। এখন সব কিছু মেখে আমি কলা পাতায় ঢেলে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখেন নাই তারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এইভাবে আমের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। আল্লাহ হাফেজ।